শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel Sampa's House Food. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো এখন বাজে 10:13, এখন থেকে আজকের ব্লগটা শুরু করলাম। আর আজকে রান্নাবান্না নেই, ভীষণ মজা। মানে রান্নাবান্না নেই বলতে পরে রান্নাবান্না করতে হবে, এখনকার মতো নেই। সায়ন বসেছে এদিকে খেতে, এই যে খাচ্ছে, এই দেখো ওর বাবার খাওয়া শেষ আর ও খাচ্ছে। ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আর আমি রান্না করব না, কারণ এসে রান্না করব। এখন যাব মন্দিরে, কিন্তু স্নান করব তার আগে। স্নান করে ঘরের পুজোটা দিয়ে, মঙ্গলবার আজকে খুব ভালো একটা দিন, হনুমান মন্দির গেলে নাকি খুব ভালো হয়, তো সেখানেই যাব। ধূপশালা মোমবাতি নিয়ে একটু লাড্ডু নিয়ে পুজো দিয়ে আসবো হনুমান মন্দিরে। আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে একটা মন্দির। তো চলো একদম স্নান পুজোটা সেরে মন্দিরে গিয়ে তোমাদের সাথে কথা হবে। তো গাইস, প্রচণ্ড তাড়াহুড়োতে স্নান করে ঘরের পুজোটা সেরে তারপর একটা শাড়ি পরেছি, আর এদিকে চলে এসেছি মন্দিরে। এখন যেন 10:30 বাজে। এদিকে চলে এসেছি, এই দেখো ওরা সবাই পুজো করছে। তো হনুমান মন্দিরে যেহেতু এসেছি, হনুমান মন্দিরের সাথেই ছিল ভোলেনাথের মন্দির, মানে একটা জায়গাতেই দুটো মন্দির। তো তার জন্য সবার আগে ভোলেনাথকে জল দেওয়া হচ্ছে, তারপরে দেবো হনুমান পুজো, মানে বজরংবলির পুজো। তো এদিকে ওরা পুজো করছিল, আর আমার হয়ে গেছে পুজো করা, আমি আগে করে নিয়েছিলাম, মানে আমি আগে ভোলেনাথকে জল ঢেলে তারপরে এদিকে ক্যামেরা অন করেছি। আর দেখো ওই যে দেখতে পাচ্ছ এই ঘরটা আর এই জায়গাটা দেখে তোমাদের অনেক চেনা চেনা মনে হচ্ছে, তাই না? কারণ এর আগে আমি এখানে ভিডিও একটা শেয়ার করেছি তোমাদের সাথে, এখানে এসেছিলাম, সেটা শিবরাত্রির সময়। তো এখানে শিবরাত্রির সময় অনেক বড় অনুষ্ঠান হয়, অনেক বড় করে পুজো হয়, অনেক বড় একটা মন্দির। তো তখন আমি এই জায়গাটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। দেখো ভোলেনাথকে দেখে তোমরা বুঝতেই পারছো কোন জায়গাটা। আর এই যে আমার জায়ের পুজো করা হয়ে গেছে, এখন করছে রিয়াঙ্কা। যে রিয়াঙ্কা পুজো করছে, রিয়াঙ্কার হয়ে গেলে এখন আমি চলে যাব বজরংবলির মন্দিরে। তো চলো পাশে যাই। এই দেখো বজরংবলির পুজো করে নিয়েছি এখানে। কি সুন্দর ঠাকুরটা বলো, দেখেই মন জুড়িয়ে যাচ্ছে একদম বজরংবলিকে দেখে। মানে এই মন্দিরটা হয়েছে বেশি দিন হয়নি, 4-5 বছর হয়েছে, কারণ আগে শুধুমাত্র এখানে ভোলেনাথের মন্দির ছিল। আর পুজো করছিলাম যখন মনটা এত খুশি লাগছিল, এত ভরে উঠছিল মনটা, ভীষণ মানে ভীষণ মন থেকে পুজোটা হয়েছিল, খুব ভালো ছিল। তা আমরা এসে এখানে সবাই পুজো করেছি। আর সবাই দেখো লাড্ডু নিয়ে এসেছিলাম বজরংবলির জন্য, যেহেতু বজরংবলির খুব প্রিয় লাড্ডু, তো সবাই লাড্ডু নিয়ে এসেছি। আর সবার লাড্ডুগুলো এখানে রেখে তারপর পুজো করছিলাম সবাই মিলে। তো চলো এখন একটু বাইরের থেকে কারা কারা আছে তোমাদেরকে দেখাই। এই দেখো এখন আমার পুজো করা শেষ, এখন পুজো করবে আমার ছোটো যা পূরবী আর শান্তদি মানে রাঙাদি, আর এই যে রিয়াঙ্কা, রিয়াঙ্কা পুজো করছে। মন্দিরটা দেখতে পাচ্ছ বাইরের থেকে? বাইরের থেকে মন্দিরটা ভীষণ ছোটো। আমার যেহেতু পুজো করা শেষ, আমি এখানে বসেছিলাম। মানে আজকের ওয়েদারটা খুব ভালো, বৃষ্টি বৃষ্টি ছিল, তার জন্য শাড়ি পরেও কোনো অস্বস্তি বোধ হচ্ছিল না, কিছুই না। রাতেও প্রচুর বৃষ্টি হয়েছিল। দেখো ওদের পুজো করা হচ্ছে আর আমি এখানে বসে আছি। বসে বসে ভাবছি পাশে একটা বেল গাছ রয়েছে, কালকে বাদে পরশু তো বৃহস্পতিবার, তা একটুখানি যদি বেলপাতা নিয়ে যাওয়া যায় তাহলে ভীষণ ভালোই হবে, কারণ আমাদের এখানে বেলপাতা খুঁজতে হয়। তো আমি রাঙাদিকে বলছিলাম, রাঙাদি একটা প্লাস্টিক নিয়ে আসো, চলো আমরা এখান থেকে একটু বেলপাতা নিয়ে যাই। তো এখন সেটাই করব, চলে যাব বেলগাছে, গিয়ে বেলপাতা তুলবো, কারণ আজকে মঙ্গলবার, কালকে বুধবার, তারপর বৃহস্পতিবার। আর আমাদের এখানে বেলপাতা খুঁজতে যা কষ্ট হয়, মানে কোথাও তো পাওয়া যায়ই না, অনেক খুঁজে খুঁজে নিয়ে আসতে হয়, তাও ভালো না বেলপাতাগুলো, জানো কীরকম ক্যাকড়া মুকড়া হয়ে থাকে। আর এই মন্দিরের বেলপাতাগুলো এত সুন্দর। তো রাঙাদিকে বললাম, রাঙাদি প্লাস্টিক নিয়ে এসেছিলো। আর তোমরা বলবে যে মাথায় কেন ঘুমটা দিচ্ছি, মন্দিরে এসেছি তো, মন্দিরে আসলে পরে তো মাথায় একটু ঘুমটা দিয়েই থাকতে হয়, তো সেই জন্য। আর এই যে দেখো রিয়াঙ্কাও আসছে, বলছে কাকিমুনি দাঁড়াও আমিও বেলপাতা নিব। ওই যে রিয়াঙ্কা আসছে, আবার রিয়াঙ্কাকে আমি বললাম তুই আসছিস কিন্তু প্লাস্টিক নিয়ে আয়, প্লাস্টিক ছাড়া এসে কোনো লাভ নেই, প্লাস্টিকের মধ্যে তো বেলপাতাগুলো তুলবো। এই দেখো বেলগাছের সামনে চলে এসেছি, কত বেলপাতা, এই দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর বেলপাতাগুলো, একদম ছোট ছোট, আর প্রত্যেকটা পাতা নিখুঁত, এত সুন্দর, কোনো ফাটা টুটা কিচ্ছু নেই, একদম নিচে নিচে হয়েছিল, তার জন্য হাত দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে প্লাস্টিকে ভরে নিচ্ছি বেলপাতা। একটু বেশি করেই নেব, কারণ আমি বৃহস্পতিবার পুজো দেবো, তারপর রাখবো ভোলেনাথকে দেওয়া যাবে, মানে যে কদিন থাকে 7-8 দিন তো থেকেই যায়। আর জল দিয়ে রাখা যায় না জানো, জল দিয়ে রাখলে কি হয় ছেড়ে যায় পাতাগুলো একদম, আর প্লাস্টিকের মধ্যে এমনি যদি ঢুকিয়ে রাখা যায় তাহলে ভালো থাকে। তো চলো আমি এক হাতে ক্যামেরা করে না বেলপাতা ছিঁড়তে পারছি না, আমি আগে বেলপাতাটা তুলে আসি। বেলপাতা তোলা শেষ, তারপরে এদিকে সবার পুজো করাও কমপ্লিট। এবার হচ্ছিল ছবি তোলা, এদিকে আমি ভিডিও করছিলাম আর ওইদিকে রিয়াঙ্কা আমাদের ছবি তুলে দিচ্ছিল। মন্দিরে এসেছি আর একটু ছবি তুলবো না সেটা কেমন হয় বলো তো, তাই ছবি তোলা হচ্ছিল।
আমাদের ননাস পূজা দিতে নিয়ে আসছে আমাদেরকে, আর আমাদের জন্য চকলেট নিয়ে আসছিল। মানে আমরাও রাঙাদির কাছে ছোট বাচ্চা, এই যে চকলেট, এই যে রাঙাদি। আর রাঙাদি আমাদের সবার জন্য পালস নিয়ে আসছিল। পুজো শেষ, এখন পালস দিয়ে দিচ্ছে সবাইকে দুটো করে। পালস খেতে খেতে বাড়ি চলো সবাই।
তো গাইস পুজো করে চলে এসেছি বাড়িতে, আর এখন বাজে 12টা। প্রচণ্ড খিদে পেয়েছে, কারণ সকালে তো তোমরা দেখলেই রান্না করিনি, কালকের যা তরকারি ভাত ছিল সেই সব সায়ন আর ওর বাবা খেয়েছে, কিন্তু এখন তো আমাকে আবার রান্না করতে হবে, ওরাও খাবে আর আমাকেও তো খেতে হবে বলো। ভীষণ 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 জোরে খিদে পেয়েছে জানো তো। চলো আগে রান্নাটা করে আসি। এই দেখো এদিকে রান্না বসিয়েছি, ভাত হয়ে গেছে, আর এদিকে বসিয়েছি আলু সেদ্ধ করে ছুলে নিয়েছিলাম, সেটাকেই এখন ভালো করে কষাচ্ছি, মশলা দিয়ে ভালো করে কষাচ্ছি। দেখো একদম তেল ছেড়ে দিয়েছে, এতটা কষিয়েছি। আর এটা আমি তরকারিটা করব ডালের বড়া দিয়ে, তার জন্য আমি আগের থেকেই ডালের বড়া ভেজে রেখেছি। দেখো ধোঁয়া এত উঠছে দেখাতেই পারছি না। এই দেখো কড়াইয়ের মধ্যে দাঁড়া দেখাচ্ছি, এই দেখো আগের থেকে ডালের বড়া ভেজে নিয়েছিলাম। খাওয়া দাওয়ার পর অনেকটা সময় আড্ডা মারলাম, আর ঘুমিয়েও ছিলাম, একটু রেস্ট করলাম, তারপর উঠে আড্ডা মারলাম। আর এখন নিয়ে এসছে এদিকে কোকাকোলা, আর এটা এনেছে আমাদের জামাই রাজা। আমাদের জামাই এসছে বাড়িতে, সে নিয়ে এসেছিলো কোকাকোলা। আর এই কোকাকোলাটা এখন সবাই মিলে এখানে খাচ্ছি অনেক দিন পর। স্প্রাইট খাওয়া হয় নয়তো মানে ফ্রুটি খাওয়া হয়, কোকাকোলাটা একটা হয়ই না বেশি, কিন্তু আজকে খাওয়া হচ্ছে। তো চলো এর সাথেই আজকের ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।